যুক্তরাজ্যে বসবাসরত বিপুল সংখ্যক দক্ষিণ সুরমাবাসীর উপস্থিতিতে জমকালো আয়োজনে সিলেটের দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি ইউকের 20 বৎসর পূর্তি ও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি যেটা এস্টাবলিশড হয়েছিল 2006-এ, সেই অবধি থেকে আজ পা পা করে 2025-এ এসে 20 ইয়ার্স সেলিব্রেশন আমরা করলাম। এই সেলিব্রেশনে আমরা একটা ম্যাগাজিন উন্মোচন করেছি। যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে দক্ষিণ সুরমার কৃতি সন্তানেরা, কাউন্সিলর, লর্ড মেয়র, সামাজিক রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা এই দক্ষিণ সুরমার কৃতি সন্তান, সবাই আজ এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন। এই প্রোগ্রামকে উপভোগ করেছেন দক্ষিণ সুরমার সর্বস্তরের মানুষ এবং অনলাইন, সোশ্যাল মিডিয়া সহ সব দিকে প্রচার হয়েছে। আমি আনন্দিত এই সংগঠনের সাধারণ সম্পাদক হিসাবে যে আজকে এত বড় একটা প্রোগ্রাম আমরা করতে পেরেছি এবং স্বতঃস্ফূর্তভাবে সবার উপস্থিতি এ যেন দক্ষিণ সুরমার এক মিলন মেলায় পরিণত হয়েছে। সাংস্কৃতিক নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সামাজিক, ব্যবসায়ী সবাই যেন উপস্থিত হয়ে একটা দক্ষিণ সুরমা যুক্তরাজ্যের মাটিতে আমরা এটাই প্রমাণ করছি। আগামীতে এই দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতির মাধ্যমে আমরা বিগত দিনে যেভাবে দেশের বিভিন্ন দুর্যোগময় মুহূর্তে আমরা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি, ইনশাআল্লাহ আজকের এই মিলন মেলায় সবাই আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, সবাই ঐক্যবদ্ধ হয়েছেন। ইনশাআল্লাহ আগামীতে দেশের যে কোনো দুর্যোগে তারা সহযোগিতা করে যাবেন। এবং আজকে যারা এই মিডিয়ার মাধ্যমে আমি ধন্যবাদ জানাতে চাই, আজকে যারা এই প্রোগ্রামে উপস্থিত হয়ে প্রোগ্রামকে সার্থক এবং সুন্দর করেছেন, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি আজকে আমরা 20 বছর পূর্তি এবং গুণীজন সম্বর্ধনা একটা অনুষ্ঠান করেছিলাম। ইনশাআল্লাহ আমরা জাঁকজমকপূর্ণভাবে আমরা এই অনুষ্ঠানটি শেষ করতে পেরেছি। আসলে আমরা এই অনুষ্ঠান করার উদ্দেশ্যই হলো আমরা দুই যুগ ধরে আমরা কি করতেছি কমিউনিটির জন্য, সেটা আমরা তুলে ধরা এবং ভবিষ্যতে আমরা কি পরিকল্পনা গ্রহণ করব, এগুলো আমাদের কমিউনিটিকে জানানো।
বর্তমানে দক্ষিণ সুরমার জাতীয় সমিতি অই গেছে দক্ষিণ সুরমা মানুষর লাগি। আর ই সংগঠন করায় আমরা একে অন্যর লগে আন্তরিকভাবে সম্পর্ক উন্নয়ন অইছে। আমরা আশা করি আমরার ছেলে মেয়েও আইয়া ওখানো জয়েন অইবো, আর এই সংগঠনর তলে থাকবো, হকলর লগে ইউনিটি অইবো। এই দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি গত 20 বছরে অনেক উন্নয়ন করছে, অনেক কিছু সাহায্য সহযোগিতা করছে গরিবরে।
যা বলার মতো নাই।
22শে জুলাই মঙ্গলবার বিকেলে পূর্ব লন্ডনের একটি হলে আনন্দঘন পরিবেশে এই উদযাপন অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়।
আমরা আজকে দুই দশক পেরিয়ে আজকে আমরা হাঁটি হাঁটি পা পা করে 20 বছর পূর্তি উপলক্ষে আজকে ছিল আমাদের দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতির গেট টুগেদার এবং বলতে গেলে 20 বছর পূর্তি প্রোগ্রাম। আমাদের এই প্রোগ্রামে এসেছিলেন ব্রিটেনের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের নেতৃবৃন্দ, আমাদের এলাকার মেয়র, কাউন্সিলর এবং সমাজ হিতৈষীবৃন্দ। আমরা আজকে আকাশ ছুঁয়েছি বলতে গেলে। ছিল গান, সাংস্কৃতিক অনুষ্ঠান, খানা দানা, আমাদের এক্সপিরিয়েন্স শেয়ারিং। এবং আমরা আজকে দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতির জন্য আমি বলবো, আমরা যদি এক এবং নেক থাকি, আমরা যদি ইউনিটি থাকি, তো আমরা আরও অনেক দূরে এগিয়ে যেতে পারবো।
এখানে এটা করার খুব বেনিফিশিয়াল, কারণ আমরা বাংলাদেশি যারা এখানে ওল্ড জেনারেশন আছি, আমাদের যে ইয়াং জেনারেশনরা, এরা এটা আসলে কিছু জানে না। আর এইগুলা করার পিছনে তাদের জিনিসটা জানবে যে আমরা কি ভালো ভালো কাজ করতে চাই বাংলাদেশের জন্য। বাংলাদেশের জন্য কিছু করতে হইলে আপনি এখানে যদি আপনি এইটারে আপনি উপস্থাপনা না করেন, আমরা তো বাংলাদেশে থাকি না, কিন্তু আমাদের করতে, কিন্তু এখান থেকে আমরা বাংলাদেশে গিয়ে আমরা অনেক জিনিস, আমরা স্কুল, কলেজ, মাদ্রাসা, আপনার ত্রাণ, সব কিছু আমরা এখানে দিতে পারি। এখানে যদি আমরা আয়োজন করতে পারি, আমাদের সকলকে একভাবে একত্রিত করতে পারি, তাইলে এইটা আমাদের জন্য বহুত বড় একটা জিনিস হয়ে যাবে।
খুব সুন্দর প্রোগ্রাম হইছে, খুব উপভোগ্য হইছে। আর যারা আয়োজক, তারার লগে দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ কমিটি যারা, তারারে ধন্যবাদ, সাধুবাদ জানাইলাম।
যে আমরার যে ইউনিটি, আমরা যদি ইউনিটি থাকি, তাইলে আমরা আরও অনেক কিছু করতাম পারবো।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শাহজাহান শিকদার। এম এ আলী, শেবুল ইসলাম এবং ডালিম আহমদের যৌথ পরিচালনায় অনুষ্ঠানে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত পাঠ করেন গাজী আব্দুল আহাদ।
আজকের 20 বছর পূর্তি উদযাপনে আমাদের দক্ষিণ সুরমার গুণীজন এখানে উপস্থিত ছিলেন, তাদেরকে আমরা অ্যাওয়ার্ড বিতরণ করেছি। তাদের বিজনেস, আমাদের ম্যাগাজিন প্রকাশনা হয়েছে, ম্যাগাজিনে আমাদের যারা সহযোগিতা করেন, বিশেষ করে অ্যাডভার্টাইজ দিয়ে, তাদেরকে আমরা অ্যাওয়ার্ড প্রদান করেছি।
এই দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা যে অনুষ্ঠান করেছি, অনুষ্ঠান এবং সকল যারা উপস্থিত হয়ে এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন, সাকসেস করেছেন, তাই সেই জন্য সকলের প্রতি ধন্যবাদ। আমরা আজকের এই প্রোগ্রামের মাধ্যমে এটাই অ্যাচিভমেন্ট করেছি, আমরা দক্ষিণ সুরমাবাসী এখানে গণসমাবেত হয়েছি, একটা আনন্দ সভা, আনন্দ করেছি সবাই মিলে। বুঝা গেছে, সকলের কাছে মনে হয়েছে একটু দক্ষিণ সুরমা আমাদের এখানে, একটু দক্ষিণ সুরমা আমাদের এখানে উপস্থিত হয়েছে।
জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা পরবর্তীতে সংগঠনের ওয়েবসাইট উদ্বোধন করেন প্রধান অতিথি আহমেদুস সামাদ চৌধুরী জেপি। অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন সংগঠনের প্রধান উপদেষ্টা পাশা খন্দকার এমবিই।
This gives us more encouragement to do more work for our community, for our country, for our local as well. So unity is the important thing. Unity, you know, keeps you together. Ununited, divided we fall, united we achieve.
এবং আমি মনে করি যে আমরা আজকে দক্ষিণ সুরমাবাসীর লাগি একটা অনন্য দৃষ্টান্ত হিসাবে আজকে প্রোগ্রামটা বহুদিন স্মৃতির পাতায় একটা দৃষ্টান্ত হয়ে থাকবে, কারণ দক্ষিণ সুরমাবাসীর যে একে অন্যের প্রতি মমত্ববোধ এবং যে উন্নয়নের যে একটা
আজকে যে অনুষ্ঠানটা হইছে খুব দরকারি এবং খুব উপযুক্ত, কারণ আমরার যে স্ট্রেংথ আছে এগুলারে দেখা, কিতা আছে না আছে বুঝা, একে অন্যর লগে পরিচয় হওয়া খুব দরকারি। এবং আমরা প্রথম কাম হইল এখন নেক্সট আমরা প্রজন্ম যারা আছে ইয়াং, তারারে আমরা ওগুলারে শরিক করা, তারারে জানানি এবং প্রপার বেঙ্গলি সিলেটি হওয়া উচিত তারা।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রেন্ট কাউন্সিলের সাবেক মেয়র পারভেজ আহমদ, টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক স্পিকার খালিস উদ্দিন আহমদ, মোরবেলি কাউন্সিলের সাবেক মেয়র জাহাঙ্গীর হক, সুইন্ডন কাউন্সিলের সাবেক মেয়র জুনাব আলী, কার্ডিফ কাউন্সিলের সাবেক deputy Lord mayor Ali Ahmad, tower Hamlets কাউন্সিলের সাবেক স্পিকার আহবাব হোসেন, জাহেদ চৌধুরী, সিলেট সদর অ্যাসোসিয়েশনের সভাপতি আজিজ চৌধুরী, প্রতিষ্ঠাতা সভাপতি কামাল আহমদ, সাবেক সভাপতি হুসাইন আহমদ, সাবেক সভাপতি ও সাধারণ সম্পাদক আলহাজ সেলিম আহমদ, কাউন্সিলর মোস্তাক আহমদ, কাউন্সিলর নওশাদ আলী, মকসুদ রহমান, সাবেক সাধারণ সম্পাদক নাসির উদ্দিন, বজলুল রশিদ এমবিই, এমজি মৌলা মিয়া এমবিই, আসাদ আলী, আব্দুল বারী, আব্দুল মজিদ লাল মিয়া, সেলিম আহমদ, আব্দুল হক আবু, আব্দুল মোস্তাক শায়েস্তা, প্রফেসর মাসুদ আহমদ, হাজী তহুর আলী, কবির আহমদ, আবুল কালাম, মুশাহিদ খান, রফিকুদ্দিন, শাহান চৌধুরী, আব্দুল মজিদ ফটিক, জাকারিয়া আহমদ, জাহেদ আহমদ, এনামুল হক কামরান, দেলোয়ার হোসেন দিলু। সংগঠনের নেতৃবৃন্দের মধ্যে বক্তব্য রাখেন সহসভাপতি আব্দুর রশিদ বাবুল, মোস্তাক মিয়া, আব্দুল মতিন, কাজী বাবরউদ্দিন আহমদ, সিদ্দিকুর রহমান জয়নাল, এমদাদুল হক পাবেল, বদরুল হক শাহিন, সহসাধারণ সম্পাদক নিজাম উদ্দিন, কোষাধ্যক্ষ ফখরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর হোসেন, ইলিয়াস আলী, তহিদুর রহমান টিপু, আলিমুদ্দিন ফয়সাল, সালেহ আহমদ, খলিল খান, শিবলি আহমদ, সলিসিটর শাহিন উদ্দিন, ডক্টর হেলাল উদ্দিন, ইমরান আজাদ, শিপন শিকদার ফাত্তাউর, শাহ রায়হান উদ্দিন, নজরুল ইসলাম বাবুল, হুমায়ুন আহমদ রাহাত, গনি মিয়া, রুমান আহমদ। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন নাবিল আহমদ, তৈয়ব আলী সাজু, নুরুল গনি, কয়েস আহমদ, লিটন, দারা মিয়া, মোহাম্মদ তাজুল ইসলাম, মনোহর আলী, শাহ হাবিবুর রহমান, মোস্তাক আহমদ, শফিকুর রহমান, নাবিল আহমদ, আবু বকর সিদ্দিকী ফয়সল, জালাল হান্নান, আজমল হোসেন, আস্কির আলী, আব্দুল সাত্তার, মোস্তাক আহমদ প্রমুখ।
অনুষ্ঠানে শিকড় ম্যাগাজিনের মোড়ক উন্মোচন করা হয় এবং একটি মরণোত্তর সহ প্রায় অর্ধশত অ্যাওয়ার্ড প্রদান করা হয়। মরণোত্তর অ্যাওয়ার্ডটি দেওয়া হয় সংগঠনের প্রতিষ্ঠাতা আহ্বায়ক মরহুম আতাউর রহমান সুফি মিয়াকে এবং তা গ্রহণ করেন তার সুযোগ্য পুত্র সিদ্দিকুর রহমান জয়নাল। অনুষ্ঠানের প্রতিষ্ঠাতা থেকে এ পর্যন্ত যে সকল সদস্য মৃত্যুবরণ করেছেন এবং উত্তরায় মাইলস্টোন কলেজে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় যারা নিহত হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। দোয়া পরিচালনা করেন হাফিজ জিলু খান। পরিশেষে ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে গান পরিবেশন করেন বিলেতের সঙ্গীতশিল্পী শতাব্দী রয় এবং দুর্বা দেব। Desk report, Ononna news, London.